আশ্বিন মাসের দ্বিতীয় শুক্লপক্ষতে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর তারই অপেক্ষা বাকি মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই অপেক্ষার অবসান। ভোরের মিষ্টির আলোয় গঙ্গার ঘাটে ঘাটে তর্পণ, আর চারিদিকে ভেসে আসা শুধু একটাই সুর, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।